HSC 27 batch, আশা করি সবাই ভালো আছো। তো ম্যাক্সিমাম কলেজেই এখন হাফ ইয়ারলি এক্সাম চলতেছে। আমাদের সাথে তোমরা যারা একদম শুরু থেকে একাডেমিক সাইকেলে যুক্ত আছো, তোমাদের হাফ ইয়ারলি এক্সাম আশা করি ভালো হচ্ছে। তবে কারো যদি হাফ ইয়ারলি এক্সাম খারাপও হয়, মন খারাপ করার কোনো কারণ নাই, তোমার হাতে কামব্যাক করার পর্যাপ্ত সময় আছে। আর তুমি যদি আমাদের একাডেমিক সাইকেলে যুক্ত হয়ে থাকো, তাহলে তো তুমি বুঝেই গেছো যে আসলে কেমনে কী করতে হবে। তোমার আসলে ওই রুটিন বলো, গাইডলাইন বলো, কন্টেন্ট বলো, এগুলোর কোনো কিছুর অভাব নাই। জাস্ট হাফ ইয়ারলি এক্সামের পর থেকে আবার একদম আটঘাট লেগে পড়াশোনা শুরু করে দিতে হবে। তো যারা যারা আমাদের একাডেমিক সাইকেলে একদম শুরু থেকে আসো, তোমরা অনেকটা এগিয়ে আসো এবং হাফ ইয়ারলি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবা, এটা আমরা জানি, এটা আমাদের কনফিডেন্স আছে। কারণ আমরা কিন্তু অলরেডি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের 7টা অধ্যায় কমপ্লিট করে ফেলছি এবং এখন অন্তরীকরণ অধ্যায় রানিং। খেয়াল করে দেখো, সাইকেল 1-এর 4টা অধ্যায় শেষ, সাইকেল 2-এ 3টা অধ্যায় শেষ, এবং এখন সাইকেল 3-এ অন্তরীকরণ অধ্যায় লাইভ ক্লাস নিতে তোমাদের রাকিব ভাইয়া। এবং অন্তরীকরণ অধ্যায়ও কিন্তু মোটামুটি হাফ ইয়ারলি এক্সামের সিলেবাসে যতটুকু থাকে তার সাথে বেশি কভার হয়ে গেছে অলরেডি। এরপরে অন্তরীকরণ অধ্যায় শেষ করার পর তোমাদের রাকিব ভাইয়া সাইকেল 2-এ বিন্যাস সমাবেশ নিবে এবং সবার শেষে আমি সাইকেল 3-এ যোগজীকরণ বা ইন্টিগ্রেশন নিব। তো ফার্স্ট পেপারে আমাদের সাইকেলের অর্গানোগ্রামটা তোমরা বুঝতে পারছো, অলরেডি 7টা অধ্যায় কমপ্লিট, অষ্টম অধ্যায় হিসেবে অন্তরীকরণ রানিং। তারপর অন্তরীকরণ শেষ করে রাকিব ভাইয়া লাইভে শুরু করবে বিন্যাস সমাবেশ এবং সবার শেষে আমি শুরু করব যোগজীকরণ বা ইন্টিগ্রেশন। এই হচ্ছে ফার্স্ট পেপারের আমাদের যে অধ্যায়ের সিরিয়াল। আর এই সপ্তাহের শুক্রবার থেকে কিন্তু সেকেন্ড পেপারের Cycle 4 শুরু হয়ে যাবে। তোমাদের অনেকের কলেজেই কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষাতেও সেকেন্ড পেপারের একটা দুইটা অধ্যায় ছিল। ইয়ার চেঞ্জ পরীক্ষাতে কিন্তু হাফ ইয়ার মানে দেখবা যে সেকেন্ড পেপারেরও 4টা 5টা অধ্যায় আছে সিলেবাসে। তো যারা আমাদের একাডেমিক সাইকেলে ভর্তি আছো, তোমাদের তো টেনশন করার কোনো কারণই নাই, কারণ সেকেন্ড পেপারের সবগুলো সাইকেলেই আর্কাইভ ক্লাস 26 ব্যাচের ক্লাসগুলো আপলোড দেওয়া আছে। তো তুমি যদি চাও আসলে যে কোনো সাইকেলে ভর্তি হয়ে কলেজের সিলেবাসে যে অধ্যায়গুলো আছে তুমি কমপ্লিট করে ফেলবা, একদম একাডেমিক টু অ্যাডমিশন লেভেলের প্রিপারেশন, তুমি কিন্তু ইজিলি Cycle 4, 5, 6 সেকেন্ড পেপারের সাইকেলগুলোতে যুক্ত হয়ে আর্কাইভ সেকশনের ক্লাসগুলো করে ফেলতে পারবা। তবে অপেক্ষার পালা শেষ, Cycle 4-এ কিন্তু সেকেন্ড পেপারের লাইভ ক্লাস শুরু হয়ে যাচ্ছে এই আগামী শুক্রবার থেকে, আর 2 দিন পরে যে শুক্রবার আমি Cycle 4-এ বহুপদী ও বহুপদী সমীকরণ এই অধ্যায়টা লাইভ ক্লাস শুরু করবো। দেখো Cycle 4-এ আমরা হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের প্রথম 4টা অধ্যায় কমপ্লিট করব। কী কী অধ্যায়? বাস্তব সংখ্যা, যোগাশ্রয়ী প্রোগ্রাম, জটিল সংখ্যা এবং বহুপদী ও বহুপদী সমীকরণ। বাস্তব সংখ্যা এবং জটিল সংখ্যা এই দুটো অধ্যায় লাইভ ক্লাস নেবে তোমাদের রাকিব ভাইয়া, যোগাশ্রয়ী প্রোগ্রাম এবং বহুপদী সমীকরণ এই দুটো অধ্যায় লাইভ ক্লাস নেবো আমি। তো Cycle 4 শুরু হবে বহুপদী ও বহুপদী সমীকরণ এই অধ্যায়টা দিয়ে। ভাই এই অধ্যায়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই যে Cycle 4, এই 4টা অধ্যায়ের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বহুপদী। বহুপদী অধ্যায় তোমার যদি সিলেবাসে ইয়ারলি পরীক্ষায় থাকে, অবশ্যই এখান থেকে একটা সৃজনশীল আসবে। তো Cycle 4-এ বহুপদী অধ্যায় লাইভে শুরু করতে যুক্ত হয়ে যাও শুক্রবারের মধ্যে একাডেমিক ব্যাচে Cycle 4-এ। দেখা হবে শুক্রবার বিকাল 3টায় বহুপদী প্রথম ক্লাসে। টাটা।